কলকাতায় ব্রিটিশ বসতি গড়ে ওঠার অনেক আগে sabarnaraychowdhury পরিবার উত্তরে হালিশহর থেকে দক্ষিণে বড়িশা পর্যন্ত একটি রাস্তা তৈরি করেছিলেন। সেই রাস্তার এখনকার dharmatala থেকে এক্সাইড মোড় পর্যন্ত অংশটির পরে নাম হয় চৌরঙ্গী রোড। সপ্তদশ শতকে জঙ্গলে ঢাকা এই অঞ্চলে তিনটি ছোট গ্রাম ছিল, যাদের নাম চৌরঙ্গী, বীরজি ও কলিম্বা। এই চৌরঙ্গী শব্দটির উৎপত্তি নিয়ে মনে করা হয়, যেহেতু kalighat এ দেবী সতীর ডান পায়ের আঙুল পড়েছিল, তাই সেই চেরা অঙ্গ থেকেই নাম হয় চৌরঙ্গী। আবার অন্য একটি মত বলে, এই অঞ্চলে চৌরঙ্গী গিরি নামে এক সন্ন্যাসী বাস করতেন বলে তার নাম থেকেই গ্রামটির নাম হয় চৌরঙ্গী। পরে fortwilliam দুর্গ তৈরি হলে এই চৌরঙ্গী হয়ে ওঠে কলকাতার অন্যতম উল্লেখযোগ্য অঞ্চল।